বাংলাদেশ কি সুপার ফোরে খেলবে, কি ভাবছে আফগানিস্তান? পরিস্থিতি এখন এমন, আফগানিস্তান–শ্রীলঙ্কা ম্যাচে না থেকেও পুরোপুরিভাবে আছে বাংলাদেশ। তাই গুলবদিন নাইবের সংবাদ সম্মেলনে চার সাংবাদিকের সবাই বাংলাদেশি। গুলবদিন নাইবের সংবাদ সম্মেলনে চারজন সাংবাদিক, তাদের সবাই আবার বাংলাদেশি। স্বাভাবিক কোনো দিনে হয়তো দেখা যেত না এমন দৃশ্য। কারণ আফগানিস্তানের ম্যাচটা তো শ্রীলঙ্কার সঙ্গে, বাংলাদেশ সেখানে কোথায়? কিন্তু পরিস্থিতি এমন, এই ম্যাচে না থেকেও পুরোপুরিভাবে আছে বাংলাদেশ। বাংলাদেশ এশিয়া কাপের সুপার ফোরে যাবে কি না, সেটি তো নির্ভর করছে এই ম্যাচটার ওপরই। আফগানিস্তান হেরে গেলেই সুপার ফোরে উঠে যাবে বাংলাদেশ। তবে গুলবদিন মনে করেন, এমন কিছু হবে না। দুই হাজার উনিশ বিশ্বকাপের সময়ও এই রকম একটা পরিস্থিতি তৈরি হয়েছিল। প্রথম ছয় ম্যাচের কোনোটিতে না জিতে টুর্নামেন্ট থেকে ছিটকে গিয়েছিল আফগানিস্তান। বাংলাদেশের তখনও দুই জয় নিয়ে আসা ছিল সেমিফাইনাল খেলার। এমন সময়ে দাঁড়িয়ে তখন আফগানিস্তানের অধিনায়ক গুলবদিন বলেছিলেন, আমরা তো ডুবেছি, তবে তোমাদের নিয়েই ডুবব। গুলবাদিন বরঞ্চ আত্মবিশ্বাসী শ্রীলঙ্কার বিপক্ষে ম্যাচ জেতা নিয়ে, প্রতিটা দিনই নতুন ও চ্যালেঞ্জিং। আমাদের ক্রিকেট ভারত বা অস্ট্রেলিয়ার মতো নয়। আমরা কঠিন পরিস্থিতির ভেতর থেকে এসেছি। আমরা এই ধরনের পরিস্থিতি ভালোবাসি, এ ধরনের পরিস্থিতিতে অভ্যস্ত। যদি আপনি আমাদের ক্রিকেট ইতিহাস দেখেন, আমরা যেখানে ছিলাম, এখন যেখানে আছি, পুরোপুরি আলাদা। অলসো রেড, বাংলাদেশের কাছে আফগানিস্তান হারল যেখানে। কঠিন পরিস্থিতি সামলে নিয়ে যদি জয় পেয়েই যায় আফগানিস্তান, সেটা যেন বড় ব্যবধানে হয়, বাংলাদেশের সবার ওই প্রার্থনাটা গুলবদিনের কাছেও পৌঁছে দেন বাংলাদেশি এক সাংবাদিক। উত্তরে একটা হাসি দিয়ে চলে যান আফগানিস্তানের সাবেক অধিনায়ক। এর আগে তিনি জানিয়ে গেছেন, কোনো ধরনের চাপেই নাকি নেই তার দল, ক্রিকেট সহজ নয়। এ ধরনের টুর্নামেন্টে প্রতিটি ম্যাচেই কঠিন, চ্যালেঞ্জিং। আমাদের কোনো চাপ নেই। শ্রীলঙ্কা ভালো দল, তারা দুটি ম্যাচ জিতেছে। তাদের বিপক্ষে জেতা সহজ হবে না। প্রতিটি দিনই কঠিন, চাপের। আমি এটুকু বলতে পারি, এটা ভালো ম্যাচ হবে। কাল সন্ধ্যা সাড়ে আটটায় আবুধাবির এই ম্যাচটা বাংলাদেশের ক্রিকেটার তো বটেই, চোখ থাকবে দেশের সব মানুষেরও। আফগানিস্তান কি বাংলাদেশকে ডুবিয়ে দিয়ে নিজেরা ভেসে থাকবে? গুলবদিন কিন্তু আত্মবিশ্বাসী।